আসসালামু আলাইকুম। কয়েকদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে ঈদুল আজহা, কুরবানির ঈদ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। কিন্তু ডায়াবেটিক রোগীরা কিছু জানতে চান বা অনেক সময় অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ নিয়ে আসেন, কিভাবে এটা এড়ানো সম্ভব? আসলে এই কোরবানির ঈদে যেটি হয়ে থাকে, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়, সেটি দুই ঈদেই হয়ে থাকে। ঈদে মাংসের পাশাপাশি ঈদের যে স্বাভাবিক বা ট্র্যাডিশনাল খাবার, মিষ্টি জাতীয় খাবারও কিন্তু খেয়ে থাকেন অনেকে। সুতরাং এসব বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। মিষ্টি জাতীয় খাবার অবশ্যই এখানে এড়িয়ে যেতে হবে। আর খাবার দাবারের ক্ষেত্রে যদি চর্বি জাতীয় খাবার বা মাংস খেয়ে থাকেন সেটা এড়িয়ে যেতে হবে। মাংসের যে গ্রেভি বা ঝোল সেটাও এড়িয়ে যেতে হবে, কারণ এখানে চর্বিটা দ্রবীভূত হয়ে থাকেন। আমরা যে রেড মিট, যে লাল মাংস বলি, সেটা গরু খাসি থেকেই এসে থাকে। সুতরাং এই রেড মিটটা যতটা কম খাওয়া যায় ততই ভালো। পরিমিত যদি খেয়ে থাকেন তাহলে এখানে স্বাস্থ্য ঝুঁকিটা কম থাকে। তাছাড়া যেহেতু ঈদ বলে কথা, ঈদে কিছু রিচ ফুডও খাওয়া হয়ে থাকে, যেমন পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি। তো এই ধরনের খাবার প্রচুর পরিমাণ তেল বা ঘি দিয়ে রান্না করা হয়ে থাকে। এই রিচ ফুড যেমন আপনার ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত করবে, একই সাথে আপনার রক্তের কোলেস্টেরলের পরিমাণটাও বাড়াবে, আবার উচ্চ রক্তচাপের পরিমাণ বা ঝুঁকিও বাড়াবে। সুতরাং এই রিচ ফুডটা আপনাকে একটু এড়িয়ে চলতে হবে। এখানে স্বাভাবিক খাবার খাওয়াটাই ভালো। আর মাংসের পাশাপাশি আপনারা যদি সালাদটা খেয়ে থাকেন বা সবজি খেয়ে থাকেন, যেটাকে বলবো আঁশ বা ফাইবার যদি এখানে অ্যাড করেন, তাহলে আপনার স্বাস্থ্য ঝুঁকিটা অনেকটাই কমে যাবে। আর তাছাড়া যেহেতু গ্রীষ্মকালে এই ঈদটা হচ্ছে, আপনাকে প্রচুর পরিমাণে পানিও খেতে হবে। এখানে ডিহাইড্রেশনটা যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে। আপনি অবশ্যই ঈদ পালন করবেন, সুন্দরভাবে ঈদ পালন করবেন, পরিমিত খাবেন এবং স্বাস্থ্যের ঝুঁকি কিসে কিসে আছে সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা আপনাদের সবাই থাকা উচিত। আমি আশা করব আমার এই বক্তব্যের মাধ্যমে আপনাদের কিছুটা হলেও এই ধারণাটা হয়েছে। আপনি পরিমিত মাংস খাবেন, সাথে ফাইবার বা সালাদ অ্যাড করবেন, যেটা আপনার আঁশ খাবারের মধ্যে অ্যাড হবে, এতে করে আপনার চর্বির পরিমাণটা কমাতে হেল্প করবে। পরিমিত খাবারের পাশাপাশি কিছু অস্বাস্থ্যকর খাবার যেগুলো খেয়ে থাকি সাধারণত আমরা, সেগুলো এড়িয়ে যাবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।